আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের ধারাবাহিক ক্লাসের অষ্টম ক্লাস, দাখিল দশম শ্রেণীর আরবি প্রথম পত্রের ধারাবাহিক ক্লাসের অষ্টম ক্লাস। পূর্ব কোনো ঘোষণা ছাড়াই ক্লাসগুলো নেওয়া হচ্ছে, কারণ পূর্ব ঘোষণা দিয়ে ক্লাসগুলো নেওয়া আমাদের পক্ষে সম্ভব হয়ে উঠছে না। চলুন আমরা আলোচনায় যাই। এটা হচ্ছে দ্বিতীয় অধ্যায়ে দ্বিতীয় পাঠ, অষ্টম ক্লাস, দ্বিতীয় অধ্যায়ের দ্বিতীয় পাঠ, জিয়ারত হিসনি লালবাগ। আমরা আলোচনা প্রায় শুরু করেছিলাম, মাঝখানে কেটে গেল। জিয়ারত হিসনি লালবাগ, জিয়ারত জিয়ারত করা, ঘোরা, পরিদর্শন করা, সাক্ষাৎ করা। তো জিয়ারত হিসনুন দুর্গ, হিসনুন দুর্গ। আমাদের পরীক্ষায় সাধারণত সমার্থক শব্দ আসে, পরীক্ষায় সমার্থক শব্দ আসে। তো সেখানে জিয়ারত অর্থ আমরা ব্যবহার করতে পারি আল মুসাফারাত, সফর করা। এছাড়াও আমাদের এখানে আরেকটা শব্দ আছে জিয়ারত উদ্দেশ্যে, আত-তাজাউল, আল জাউলা। তো আল জাউলা এটা তো এটা ব্যবহার করা আছে। আরেকটা শব্দ উপরে আছে, আমি একটু দেখাচ্ছি, আত-তাজাউল। আল-ইয়াউম নাতাজাউল, এই যে নাতাজাউল শব্দ যেটা, এটা মূলত মাসদার হচ্ছে আত-তাজাউল, সেখান থেকে পরিবর্তন হয়ে নাতাজাউল হয়েছে। তো সমার্থক শব্দ হিসেবে আমরা এটাও ব্যবহার করতে পারি, ঠিক আছে। আমরা পুরো আলোচনায় যাই। জিয়ারাতু হিসনুনের সমার্থক শব্দ কালাআতুন, খুব বিখ্যাত হিসনুন কালাআতুন। জিয়ারাতু হিসনি লালবাগ, লালবাগ কেল্লা জিয়ারত বা লালবাগ কেল্লায় ভ্রমণ, লালবাগ কেল্লা জিয়ারত, লালবাগ কেল্লায় ভ্রমণ, ঠিক আছে। এরপরে এখানে দুইজন ব্যক্তি, ইব্রাহিম এবং তাহমিদ, তাদের মধ্যে কথোপকথন। তো তারা একজন আরেকজনকে সালাম দিচ্ছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইব্রাহিম, কাইফা হালুকা ইয়া সাদিক, সাদিক তুমি কেমন আছো? এটা তো আপনারা আরো ভালো জানেন যে কি অর্থ। তো কাইফা হালুকা ইয়া সাদিক, বন্ধু কেমন আছো? আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহি বিখাইরিন, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আলহামদুলিল্লাহি বিখাইরিন, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ওয়া কাইফা আনতা, তুমি কেমন আছো? ওয়া কাইফা আনতা, তুমি কেমন আছো? ইব্রাহিম তাইয়িব, ইব্রাহিম তাইয়িব, আমি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তাইয়িব মানে ভালো, আর এখানে উদ্দেশ্য হচ্ছে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
তাহমিদ উফাক্কিরু ইব্রাহিম, তৈয়ব মাযা তুফাক্কিরু, তুমি কি চিন্তা করছো? মাযা তুফাক্কিরু, তুমি কি চিন্তা করছো? ইয়া তাহমিদ, ইয়া তাহমিদ মাযা তুফাক্কিরু, হে তাহমিদ তুমি কি চিন্তা করছো, কি ভাবছো? তো আমরা এই শব্দটা তাহকিক নিয়ে কিছু আলোচনা করছিলাম, যেটা সমার্থক শব্দ কি বলা যায়। তো সমার্থক শব্দ হিসেবে আমরা বলতে পারি মাযা তারা, তুমি কি ভাবছো। তারপর মাযা তানদুরু, তোমার কি মতামত। এরপরে আরো কিছু শব্দ এখানে ব্যবহার করা যায়। তো মাযা তারা, তুমি কি ভাবছো। মাযা তানদুরু, তুমি কি চিন্তা করছো। এবং এটার তাহকিক কি? তাহকিক হচ্ছে যদি কোনো শব্দের শুরুতে আমরা সিগা বাহাস অনেক কিছুই প্রয়োজন পড়ে, একটু হালকা একটু আলোচনা করি, কারণ এখানে তো সবকিছু আলোচনা করা সম্ভব না। আমাদের যদি বেসিকটা থাকে তাহলে সবকিছু বলে দেওয়া যায় যে এটা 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 এটা। ধরেন আপনাদের যারা দশম শ্রেণীতে থাকে সাধারণত তাদের কিছুই জানা থাকে না, আর সবকিছু তো এক ক্লাসে বলা সম্ভব না। তো কোনো শব্দের শুরুতে, কোনো ফেয়ালের শুরুতে যদি তা থাকে এবং এরপরে শুধু মূল হরফগুলোই থাকে, শুরুতে তা এবং এরপরে শুধুই মূল হরফ, তাহলে ওই ফেয়ালটা হয় জমা মুআন্নাস গায়েব হবে অথবা আফওয়ান ওয়াহিদ মুআন্নাস গায়েব হবে অথবা ওয়াহিদ মুজাক্কার হাজির হবে, ওয়াহিদ মুআন্নাস গায়েব অথবা ওয়াহিদ মুজাক্কার হাজির। আগের ক্লাসটা শেষ, এখানে একটু সমস্যা হয়েছিল যে কারণে ক্লাসটা কেটে দেওয়া হয়েছিল। আচ্ছা, তো তুফাক্কিরু যদি সেই অর্থে হয় সে একজন করে, তাহলে হবে ওয়াহিদ মুআন্নাস গায়েব। যদি তুমি অর্থে হয় যে তুমি একজন ছেলে করো, তাহলে ওয়াহিদ মুজাক্কার হাজির। মাযা তুফাক্কিরু, তুমি কি ভাবছো। এটা বাবে বাবুত তাফঈল থেকে, এবং মূল হরফ ফা কাফ র, ফা কাফ র, এগুলো হচ্ছে এটার মূল হরফ বা মাদ্দা, মূল হরফ বা মাদ্দা। মাসদার আত-তাফকির, তুফাক্কিরু, ফাক্কারা ইউফাক্কিরু তাফকিরান, ফাক্কির লা তুফাক্কির, ফাক্কারা ইউফাক্কিরু তাফকিরান, চিন্তা করা, ফাক্কির আমর, লা তুফাক্কির নাহি। উফাক্কিরু আন আরজিআ ইলাল ক্বরিয়াতিল ইয়াউমা, আমি চিন্তা করছি আজ গ্রামে ফিরে যাব। উফাক্কিরু, তুফাক্কিরু তুমি চিন্তা করছো, উফাক্কিরু আমি চিন্তা করছি, তুফাক্কিরু তুমি একজন ছেলে চিন্তা করছো, উফাক্কিরু আমি চিন্তা করছি, উফাক্কিরু আমি চিন্তা করছি, আমি ভাবছি আন আরজিআ ইলাল ক্বরিয়াতিল ইয়াউম, আজ গ্রামে ফিরব। তো আন আরজিআ, আন আসলে ফিআলের পরে ফাতহা হয়, এই কারণে আরজিআ হয়েছে। আর রুজু থেকে রাজাআ ইয়ারজিউ রুজুআন, বাবু দরাবা ইয়াদরিবু থেকে মাসদার রুজুআন, অর্থ আমি ফিরব। উফাক্কিরু আন আরজিআ ইলাল ক্বরিয়াতিল ইয়াউমা, আমি ভাবছি যে আজ গ্রামে ফিরব। ইলা হরফে জর, এই কারণে আল ক্বরিয়াতি, ইলাল ক্বরিয়াতি আল ইয়াউমা, আল ইয়াউম এটা জরফ, কারণ আল ইয়াউমা। উফাক্কিরু আন আরজিআ ইলাল ক্বরিয়াতিল ইয়াউমা, আমি ভাবছি আজ গ্রামে ফিরব। ইব্রাহিম লা, না, ইরজি ইলাল ইরজি গাদান, আগামীকাল ফেরো, ইরজি গাদান আগামীকাল ফেরো। আল ইয়াউম নাতাজাওয়ালু, আজ আমরা ঘোরাঘুরি করব। আল ইয়াউম নাতাজাওয়ালু, আজ আমরা ঘোরাঘুরি করব। জাউলুন মাদ্দা, জিম ওয়াও লাম, এর অর্থ হচ্ছে ঘোরাঘুরি করা।
এই মাসদার থেকেই মোবাইল, এটাকে আল জাওয়াল বলা হয়, কারণ এটা মানুষের সাথে সাথে সব জায়গায় ঘুরতে পারে, কারণ এটাকে আল জাওয়াল বলে। জাওয়াল মানে হচ্ছে যারা সবসময় ঘুরে, ইসমাইল ইসমাইল মুবালাগার সিগা, এটা সবসময় করে, ঠিক আছে। তো আল ইয়াউম নাতাজাওয়ালু, আজ আমরা ঘুরবো। মা ইনদি ফুরসাতুন লিল জাওয়াল, ফুরসাতুন সময় সুযোগ, মা ইনদি লাইসা ইনদি, মা লাইসা লাইসা ইনদি ফুরসাতুন লিল জাওলাতি, আমার তো ঘোরার সুযোগ নেই। লাইসা ইনদি বা মা ইনদি ফুরসাতুন, আমার কাছে সুযোগ নেই, লিল জাওলাতি ঘোরার। ইনদি আশগালুন ফিল বাইতি, বাড়িতে আমার অনেক কাজ আছে। ইনদি আশগালুন ফিল বাইতি, বাড়িতে আমার অনেক কাজ আছে। ইনতাজির ইয়াওমান ফাকাত, একদিন থাকো শুধু, ফাকাত মানে শুধু, ফাকাত শুধু, ইনতাজির অপেক্ষা করো। ইনতাজার বাবু তাফ বাবুল ইফতিআল থেকে ইনতাজার ইয়ান্তাজিরু ইনতিজারান, ইনতাজার ইয়ান্তাজিরু ইনতিজারান, ইনতাজার ইয়ান্তাজিরু ইনতিজারান, বাবুল ইফতিআল থেকে। তো বাবুল ইফতিআল যখন বলা হয় তখন আমরা মূল মাদ্দাগুলো ওজন করে ফেলার কথা, যে মাদ্দা কি, ইফতিআল ইনতিজার, তাহলে ফা বরাবর নুন, ইফতিআল আইন বরাবর জ, তারপর লাম বরাবর র। তো যেহেতু এই তিনটা ফা আইন লাম বরাবর আসছে, তার মানে এই তিনটাই মাদ্দা বা মূল হরফ। আমরা জানি মাউজুনের যে হরফগুলো মিজানের ফা আইন লাম বরাবর আসে সেগুলোই মূল হরফ। তো এখানে যেহেতু নুন জ এগুলো ফা আইন লাম বরাবর আসছে, এই তিনটা মূল হরফ এবং এই তিনটাই মাদ্দা। ইনতাজির মাদ্দা মানে আল মাদ্দা, ইনতাজির তুমি অপেক্ষা করো, ইনতাজারা ইয়ান্তাজিরু ইনতিজারান ইনতাজির, বাবুল ইফতিআল থেকে আমর ওয়াহিদ মুজাক্কার। ইনতাজির ইয়াওমান ফাকাত, শুধু একদিন অপেক্ষা করো। নাজুরুল ইয়াউমা আমাকিনা মুখতালিফাতান, আজ আমরা বিভিন্ন জায়গায় ঘুরবো। নাজুরুল ইয়াউমা আমাকিনা মুখতালিফাতান, আজ আমরা বিভিন্ন জায়গায় ঘুরবো। আইয়াতা আমাকিনা তাজুরু, কোন কোন জায়গায় ঘুরবে। আইয়াতা আমাকিনা তাজুরু, কোন কোন জায়গা ঘুরবে। ইব্রাহিম হাদিকাতুল হায়াওয়ানাত, হাদিকাতুল হায়াওয়ানাত আমরা চিড়িয়াখানায় ঘুরবো। ওয়াল মাতহাফ আল ওয়াতানিয়া, জাতীয় জাদুঘরে ঘুরবো। ওয়ান নুসবাত তাযকারিয়া, এবং জাতীয় স্মৃতিসৌধ, স্মৃতিসৌধে আমরা ঘুরবো। ফি সাভার, ওয়ান নুসবাত তাযকারিয়া ফি সাভার, সাভারে জাতীয় স্মৃতিসৌধে ঘুরবো। তারপর তাহমিদ হাদিহিল আমাকিনা জুরতুহা, হাদিহিল আমাকিনা জুরতুহা, তাহমিদ বলছে এই জায়গাগুলো আমি ঘুরেছি। হাদিহিল আমাকিনা জুরতুহা, এই জায়গাগুলো আমি ঘুরেছি।
ইব্রাহিম হাল জুরতা হিসনা লালবাগ, ইব্রাহিম বলছে তুমি কি লালবাগ জিয়ারত করেছো, লালবাগ ঘুরেছো? হাল জুরতা হিসনা লালবাগ, তুমি কি লালবাগ ঘুরেছো? জুরতা জারা ইয়াজুরু জিয়ারাতান জুর লা তাজুর, উপরে যেটা আমরা পড়লাম জিয়ারাতু হিসনি লালবাগ, জিয়ারত হলো মাসদার, জুরতু হলো ফি'ল ওয়াহিদ মুতাকাল্লিম মাজি মুসবাত মারুফ ওয়াহিদ মাজি মানফি মারুফ, যেহেতু মা জুরতু আছে মাজি মানফি মারুফ, মা জুরতু আমি ঘুরিনি বা যাইনি। হাল হুয়া বাঈদুন আন্না, আমাদের থেকে কি দূরে? লাইসা বিবাঈদিন, সেটা দূরে নয়, লাইসা বিবাঈদিন সেটা দূরে নয়, বাল করিবুন কাছেই। মাসাফাতু নিসফি সাআতিন, মাসাফাতু নিসফি সাআতিন বিরিকশা, রিকশায় আধা ঘন্টার দূরত্ব, মাসাফাতুন দূরত্ব, মাসাফাতুন দূরত্ব, মাসাফাতুন দূরত্ব, নিসফু সাআতিন, নিসফি সাআতিন আধা ঘন্টা, নিসফুন অর্ধেক, সাআতুন এক ঘন্টা, নিসফুন অর্ধেক, সাআতুন এক ঘন্টা। তো নিসফু সাআতিন মানে এক ঘন্টার অর্ধেক, এক ঘন্টার অর্ধেক অর্থাৎ আধা ঘন্টা। মাসাফাতু নিসফি সাআতিন বিরিকশা, রিকশায় আধা ঘন্টার দূরত্বে। তাহমিদুন মাযা নারা ফিহি, সেখানে আমরা কি দেখব? মাযা নারা ফিহি, তাহমিদ জিজ্ঞাসা করছে মাযা নারা ফিহি, সেখানে আমরা কি দেখব? হাযা হিসনুন তারিখিয়ুন, এটি একটি ঐতিহাসিক দুর্গ। হাযা হিসনুন তারিখিয়ুন, এটি একটি ঐতিহাসিক দুর্গ। আসাসাহুল হাকিম আল মুগলি, মুঘল সম্রাট, হাকিম সম্রাট, হাকিম সম্রাট, আসাসাহুল হাকিম আল মুগলি, মুঘল সম্রাট, ফি বাঙ্গাল, বাংলার মুঘল সম্রাট এটি প্রতিষ্ঠা করেছেন। আসাসা প্রতিষ্ঠা করা, আসাসাহুল হাকিম আল মুগলি ফি বাঙ্গাল, বাংলায় মুঘল সম্রাট এটি তা প্রতিষ্ঠা করেছেন। মুঘল সম্রাটকে শায়েস্তা খান, শায়েস্তা খান, মুঘল সম্রাট শায়েস্তা খান এটি প্রতিষ্ঠা করেছেন। ওয়াফিহি আসারুন কদিমাতুন, ওয়াফিহি আসারুন কদিমাতুন, তাতে অনেক প্রাচীন বিষয়াদি রয়েছে, প্রাচীন নিদর্শন, আসারুন আসারুন, তাতে অনেক প্রাচীন নিদর্শন রয়েছে। ও আশিয়াউন আজিবা, শাইউন এর জমা আশিয়াউন, শাইউন আশিয়াউন, শাইউন আশিয়াউন, ও আশিয়াউন আজিবা, আজিবাতুন আশ্চর্য, তো আশিয়াউন আজিবাতুন অনেক আশ্চর্যজনক বিষয় রয়েছে। সাতারাহা বা'দা কালিলিন, একটু পরেই তুমি সেগুলো দেখবে। সাতারাহা বা'দা কালিলিন, অবশ্যই একটু পরে তুমি সেগুলো দেখবে।
তাহমিদ, ওমা হিয়াল আথারুল কাদিমাতু ফি হিসনি লালবাগ, লালবাগ কেল্লায় সে প্রাচীন নিদর্শনাবলী কি? ওমা হিয়াল আথারুল কাদিমাতু ফি হিসনি লালবাগ, কদিমুন কদিমাতুন পুরানো। তো ওমা হিয়াল আথারুল কাদিমাতু ফি হিসনি লালবাগ, লালবাগ কেল্লায় সেই পুরানো নিদর্শনাবলী কি? ইব্রাহিম, ফিহি মাসজিদুন কাবীরুন, একটি বড় মসজিদ আছে। উসসিসা আলা নাহজিল ইমারাতিল মুগলিয়া, মুঘল সম্রাটের পদ্ধতিতে, তাদের তরিকায়, তাদের পদ্ধতিতে সেগুলো তৈরি করা হয়েছে। ওয়াকাবরু ফুরি বিবি, পরিবিবি পরিবিবির মাজার রয়েছে। ওয়াকাবারু পুরি বিবি, পরিবিবির মাজার রয়েছে। ওয়া মাতহাফুন সগীরুন, ছোট একটি জাদুঘর রয়েছে। ওয়া মাতহাফুন সগীরুন, ছোট একটি জাদুঘর সেখানে রয়েছে। ওয়াফিহি উমলাতুন কাদিমাতুন, ওয়াফিহি উমলাতুন কাদিমাতুন, প্রাচীন মুদ্রা রয়েছে। উমলাতুন জমা উমলাতুন, উমলাতুন উমলাতুন, সেখানে প্রাচীন মুদ্রা রয়েছে। ওয়া নুসাখুন, নুসখাতুনের জমা নুসাখুন, যদি এখানে নাসখুন রয়েছে। ওয়া নুসাখুন কাদিমাতুন লিল কুরআনিল কারীম, কুরআনুল কারীমের অনেকগুলো পুরানো নুসখা রয়েছে। ওয়াফিহা আশিয়াউন উখরা তারিখিয়াতুন, ওয়াফিহা আশিয়াউন উখরা তারিখিয়াতুন, তাতে এমন অনেক ঐতিহাসিক বিষয় রয়েছে। আশিয়াউন শাইউন আশিয়াউন উখরা মানে হচ্ছে অন্যান্য, তারিখিয়াতুন ঐতিহাসিক, তাতে অন্যান্য ঐতিহাসিক জিনিস রয়েছে। কাম মাররাতান সাফারতা ইলা হিসনি লালবাগ, তুমি লালবাগ কেল্লায় কয়বার সফর করেছো? কাম মাররাতান মানে মাররাতুন বার, কাম মাররাতান কতবার, কাম মাররাতান কতবার, তুমি লালবাগ কেল্লায় কতবার সফর করেছো? সাফারতু ইলা হিসনি লালবাগ মিরারান, মাররাতুন এর জমা মিরারান, মাররাতুন জমা মিরারান। তো আমি সেখানে অনেকবার বা কয়েকবার, কয়েকবার সেখানে আমি সফর করেছি। তাইয়িব ভালো, লা আযহাবুল ইয়াউম ইলাল ক্বরিয়া, ঠিক আছে আজ গ্রামে যাব না, বা তাইয়িব এখানে ঠিক আছে, তাইয়িব ঠিক আছে, লা আযহাবুল ইয়াউম ইলাল ক্বরিয়া, আজ আমি গ্রামে যাচ্ছি না। বাল আতাজাওয়ালু মাআক, আজকে তোমার সাথে ঘোরাফেরা করব। বাল আতাজাওয়ালু মাআক, তাজাওয়ালা ইয়াতাজাওয়ালু তাজাওয়ালান, বাবু তাফাউল থেকে। বাল আতাজাওয়ালু মাআক, আমি তোমার সাথে ঘুরবো। ইব্রাহিম শুকরান, ধন্যবাদ ইব্রাহিম। শুকরান জাজিলান, তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
Thanks a লট যেটা আমরা ইংরেজিতে বলি। তো শুকরান জাজিলান, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। নাযহাবুল আনা ইলা হিসনি লালবাগ, আমরা এখনই লালবাগ কেল্লায় যাব। নাযহাবুল আনা ইলা হিসনি লালবাগ, আমরা এখনই লালবাগ কেল্লায় যাব। প্রথম কাজ হচ্ছে শব্দার্থগুলো ভালো করে মুখস্থ করা। শব্দার্থ যদি কারো ভালো থাকে, মুফরাদাত যদি কেউ ভালো জানে, তাহলে তার জন্য কোনো সমস্যা নেই। শব্দার্থ এবং মুফরাদাতগুলো ভালো করে আত্মস্থ করবেন, বাকিগুলো ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। এরপর এখানে আর ওইভাবে দেখানোর কিছু নেই। ঠিক আছে। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।